রুটি সবজি খেতে ভালো না লাগলে সকাল বিকালের নাস্তা, স্কুল বা অফিসের টিফিনে চটজলদি এক কাপ আটা দিয়ে বানিয়ে নিন দারুণ স্বাদের এই নাস্তাটি। এটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই নাস্তাটি বাড়িতে একবার হলেও ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আদাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান স্পুন লবণ আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টি স্পুন, মরিচের গুঁড়ো হাফ টি স্পুন, আর দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন ভাজা মশলা, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া জিরে আর ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন আদা আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা একেবারে অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তবে দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে জল। জলটা একবারে না দিয়ে বারে বারে অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথম পর্যায়ে এইরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আর জলটা নর্মাল টেম্পারেচারে জল এখানে ব্যবহার করতে হবে, কোনো রকম ঠান্ডা কিংবা গরম জল ব্যবহার করা যাবে না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে নেওয়া দুইটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে একটা হ্যান্ডউইস্কের সাহায্যে এটাকে ভালো করে ম্যাশ করে দিচ্ছি, তবে আপনারা চাইলে হাত দিয়ে আগে থেকে ম্যাশ করেও এর মধ্যে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও নাস্তাটি অনেক বেশি পারফেক্ট হবে। তারপর ব্যাটারের সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে ব্যাটারটা এরকম ঘনই থাকবে, প্রয়োজনে বারে বারে আবারও কিছুটা জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। নর্মাল টেম্পারেচারে রাখা ডিমটা দিয়ে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী দুটো অথবা তিনটে ডিমও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এই পর্যায়ে ডিমটা দেওয়ার পর ব্যাটারটা অনেকটাই ঠিক হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তারপর এখানে আরও প্রয়োজন মতো কিছুটা জল দিয়ে আরও একটু পাতলা করে ব্যাটারটা করে নিতে হবে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে, খুব একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে নাস্তাটি বানানোর জন্য আমি চুলায় একটা ছোট্ট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তার উপরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তারপর হাতল ধরে চারপাশে তেলটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তারপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ব্যাটার। ব্যাটার দিয়ে প্যানের চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি এই চামচটা দিয়েই। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, চুলার আঁচটা হাই ফ্লেমে রাখা যাবে না। এরপর দুই মিনিট মতো এক পাশ হয়ে গেলে, অর্থাৎ তাওয়ার হাতল ধরে নাড়া দিলে যদি এটা সরে যায় তাহলে বুঝতে হবে যে নিচের অংশটা হয়ে গেছে। তারপর এটাকে উল্টে দিয়ে আরও দুই মিনিট মতো এটাকে ভেজে নিতে হবে।
প্রয়োজনে আরও দুই থেকে তিনবার এটাকে উলচে পালচে একটু লাল করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু এই নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই পর্যায়ে আমার নাস্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছেন অনেকটা ফ্লাফিও হয়েছে। তো এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি আরও একটি নাস্তা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। সকালের নাস্তায় যদি আপনাদের রুটি খেতে একদমই ভালো না লাগে তাহলে এই পদ্ধতিতে এই নাস্তাটি বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। একই রকমভাবে এক চামচ ব্যাটার দিয়ে আলতো করে বিছিয়ে দিয়ে আবারও দুই মিনিট মতো সেকে উল্টে দিয়ে অপর পাশ ঠিক এইরকম চেপে চেপে লাল করে ভেজে তুলে নিলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই নাস্তাটি। আর সবগুলো নাস্তা আমি ভেজে তুলে নিয়েছি, আর দেখে বুঝতেই পারছেন যেটা আসলে কতটা চমৎকার হয়েছে। এটা কোনো ধরনের ভাজি কিংবা সবজির দরকার করবে না, শুধুমাত্র সস দিয়েও এটা খেতে পারবেন, আর চাইলে এমনিতেও খেতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার হলেও ট্রাই করুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের like, comment, share, subscribe আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.